আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিওতে বাংলাদেশ সামরিক জাদুঘর থেকে। আজকের ভিডিওতে বাংলাদেশ সামরিক জাদুঘরের ইতিহাস ঐতিহ্য জানবো এবং ভিতরে কী কী আছে সবকিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এখানে আসতে হলে আপনাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিজয় সরণি আসতে হবে এবং বিজয় সরণি আসলেই আপনারা এই সামরিক জাদুঘরটা দেখতে পারবেন। আর এখানে প্রবেশ মূল্য হচ্ছে একশো টাকা করে টিকিট। আর আমি হচ্ছে একশো টাকার একটা টিকিট কেটে নিয়েছি, যেহেতু আমি একজন আসছি। আর হচ্ছে পাঁচ বছর থেকে সকলের জন্যই কিন্তু টিকিট লাগবে। সো চলেন আমরা ভিতরে প্রবেশ করি এবং দেখি কোথায় কি আছে।
বাংলাদেশ সামরিক জাদুঘর বাংলাদেশের সামরিক বাহিনীগুলোর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্রের সংগ্রহ নিয়ে জাদুঘরটি সজ্জিত। জাদুঘরটি তিনটি অংশে বিভক্ত: সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। ভবনটির বেসমেন্টে রয়েছে নৌবাহিনীর গ্যালারি, যেখানে নৌবাহিনীর ইতিহাস, ঐতিহ্য ও সাফল্য এবং নৌবাহিনীর সামরিক সরঞ্জামের কিছু অংশ তুলে ধরা হয়েছে। ভবনটির দ্বিতীয় তলায় রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর গ্যালারি, যেখানে সেনাবাহিনীর যুদ্ধের সরঞ্জাম ও যুদ্ধের কলাকৌশল সম্পর্কে জানতে পারবেন। এবং তৃতীয় তলায় রয়েছে বিমান বাহিনীর গ্যালারি, যেখানে বিমান বাহিনীতে ব্যবহৃত এমন কিছু বিমান, বিমানের যন্ত্রাংশ এবং তাদের সামরিক অভিযানের ইতিহাস জানতে পারবেন। চলুন তাহলে আমরা একটা একটা করে এক্সপ্লোর করা শুরু করি। প্রিয় দর্শক, ভিতরে প্রবেশ করতেই দেখতে পারবেন কোয়াডগান নামে একটি চার ব্যারেল বিশিষ্ট বিমান বিধ্বংসকারী মেশিনগান, যা উনিশশো সত্তর, উনিশশো আশি ও দুই হাজার সালে চীন থেকে সংগ্রহ করা হয়। এই অস্ত্রটি ভিয়েতনাম যুদ্ধে ভিয়েতনামি বাহিনী কর্তৃক সফলতার সাথে মার্কিন বিমান বাহিনীর বিরুদ্ধে ব্যবহৃত হয়েছে। কোয়াডগানের পাশেই দেখতে পাবেন সতেরোশো শতাব্দীর অটোম্যান যুদ্ধজাহাজের মডেল। এটি তখনকার সময়ে চট্টগ্রামে নির্মিত একশো চব্বিশ কামান বিশিষ্ট যুদ্ধজাহাজ। এখানে রয়েছে একুশ শতকের বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ। জাহাজটি পাঁচ নভেম্বর দুই হাজার বিশ সালে বাংলাদেশ নৌবাহিনীতে কমিশন প্রাপ্ত হয়। প্রিয় দর্শক, বলে রাখা ভালো, গ্রাউন্ড ফ্লোরে রয়েছে পলাশী যুদ্ধ থেকে শুরু করে মুক্তিযুদ্ধের ইতিহাস। পলাশী যুদ্ধে ব্যবহৃত যুদ্ধ সরঞ্জাম, এটা হচ্ছে বারো পাউন্ডার আর্টিলারি গান। জানা যায় যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক কামানটি ব্যবহৃত হয়েছিল। এটি বারো পাউন্ড অর্থাৎ পাঁচ দশমিক চুয়াল্লিশ কেজি ওজনের গোলা নিক্ষেপ করতে পারে।
এখানে আরও দেখতে পাবেন পলাশির যুদ্ধে ব্যবহৃত ছোট বড় যুদ্ধ সরঞ্জাম।
হচ্ছে এগুলা পলাশির যুদ্ধের সময় ব্যবহৃত হয়েছে অষ্টাদশ শতাব্দীতে, যেগুলোর কিছু ব্যাপার এখানে দেওয়া রয়েছে।
এই মুহূর্তে যে নৌযানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোগল নৌবাহিনী কর্তৃক ব্যবহৃত বৃহৎ সামরিক জলযানের আদলে নির্মিত একটি জলযান। এর নাম সারঙ্গ। সারঙ্গ নামের একজন নাবিকের নাম অনুসারে এই যানটির নামকরণ করা হয় সারঙ্গ। এরপর দেখব নৌবাহিনীর গ্যালারি। নৌবাহিনীর গ্যালারি ভবনটি বেসমেন্টে অবস্থিত। এই গ্যালারিতে নৌবাহিনীর যুদ্ধের সাফল্য, কলাকৌশল, যুদ্ধের সরঞ্জামের কিছু অংশ, ইতিহাস, নৌযান এবং বিভিন্ন ধরনের যোগাযোগের বিভিন্ন যন্ত্র এবং রাডার। এখানে রয়েছে বাংলাদেশ নৌবাহিনীর বীরত্বগাথা ইতিহাস। নৌবাহিনীর গ্যালারি দেখা শেষ করে জাদুঘরের দ্বিতীয় তলায় অবস্থিত সেনাবাহিনীর গ্যালারি পরিদর্শন করব। সেনাবাহিনীর গ্যালারিতে দেখতে পাবেন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় সেনাবাহিনীর কমান্ডারদের ব্যাজ, পোশাক, অস্ত্র, গোলাবারুদ, কামান, অ্যান্টিক্রাফট গান এবং যোগাযোগের জন্য ব্যবহৃত বিভিন্ন যানবাহন এই জাদুঘরটিতে রক্ষিত রয়েছে। মুক্তিযুদ্ধের পর পাকিস্তানি বাহিনী হতে উদ্ধার হওয়া বিভিন্ন যানবাহন। এই সামরিক জাদুঘরের গ্যালারিগুলোর মধ্যে অন্যতম আকর্ষণীয় গ্যালারি হলো বিমান বাহিনীর গ্যালারি, যা জাদুঘরের তৃতীয় তলায় অবস্থিত। এই গ্যালারিতে দেখতে পাবেন বিমান বাহিনীর বিভিন্ন ধরনের বিমান কালেকশন, ছোট করে সাজানো বিভিন্ন বিমানের মডেল। এই গ্যালারিতে রয়েছে চালু করা বিমানের ইঞ্জিন, যা আপনাকে মুগ্ধ করবে। এই গ্যালারিতে রয়েছে বিমান বাহিনীর যুদ্ধের কলাকৌশল, তাদের অর্জিত সাফল্যের ইতিহাস, অত্যাধুনিক প্রযুক্তি ইত্যাদি।
বিমান বাহিনীর গ্যালারি দেখি তৃতীয় তলাতে কি দেখা শেষ করে বের হয়ে যেতে হবে।
দর্শক, এখানে হচ্ছে ভিডিও করতে দেওয়া হয় না, তো আমি আসলে ফেস ক্যাম ভিডিও ভিতরে দিতে পারিনি। তো যেটা বলে রাখি যে এখানে যদি আসেন আপনারা একটু সাবধানে ভিডিও করবেন এবং অনুমতি নিয়ে ভিডিও করবেন। তারপর হচ্ছে এখানে ক্যামেরা অ্যালাউ না, মোবাইল দিয়ে ছবি তুলতে দেওয়া হয়। যেহেতু এখানে ভিডিও করতে দেওয়া হয় না, আমি যেহেতু ইউটিউবে ভিডিও আপলোড করব সেক্ষেত্রে আমি একটু লুকিয়ে লুকিয়ে কিছু ভিডিও শ্যুট নিয়েছি যাতে করে আপনাদের জন্য আসলে ভিডিওটা ছাড়তে পারি। সো আমি এখন বের হয়ে যাচ্ছি এবং আমি বের হওয়ার যে পথ রয়েছে বিমান বাহিনীর সেকশন তিনতলা থেকে এক্সিট পথ, সেখান থেকে বের হয়ে যাচ্ছি। এবং বের হওয়ার পথে এখানে কিন্তু আরও কিছু সরঞ্জাম রয়েছে, এখানে কিছু অস্ত্র রয়েছে এবং এখানে কিছু ফাইটার বা আরও কিছু সাজোয়া গাড়ি টাড়ি কিন্তু এদিকে রয়েছে। সো আমি এখান থেকে হচ্ছে বের হয়ে যাচ্ছি। এটা দেখতে অসাধারণ এবং অনেক পাওয়ারফুল মনে হচ্ছে। আর এখানে একটা ফাইটার আছে বাংলাদেশ এয়ারফোর্সের। তো সামনে আরও কিছু কিছু জিনিস আছে, ওদিকে সাজোয়া বা বিভিন্ন সামরিক যান রয়েছে। সবগুলোর নাম আসলে বলাও কঠিন। এখানে অবশ্য সবগুলোর নাম এখানে বা ডিটেলসে দেওয়া রয়েছে, তা আপনারা দেখে দেখে পড়ে পড়ে বুঝতে পারবেন। দর্শক, আপনারা যদি এখানে আসেন অবশ্যই অবশ্যই হাতে বেশ সময় নিয়ে আসবেন, কারণ কারণ এখানে তিনটা সেকশন, নেভি, সেনাবাহিনী এবং বিমান বাহিনীর তিনটা সেকশন রয়েছে। সবগুলো দেখতে আপনাদের কিন্তু মিনিমাম দুই ঘন্টার মতো সময় লাগবে এবং ভালো একটা সময় লাগবে এবং দেখার মতো অনেক কিছু রয়েছে। সো একশো টাকা টিকিট নিয়ে এখানে ঢুকলে আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা থেকে। আসসালামু আলাইকুম।